আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে একটি ওয়েবসাইট সম্পর্কে বলতে চাচ্ছি যেখান থেকে আপনারা ফ্রি টাইম কাজে লাগিয়ে সেখান থেকে নিয়মিত আর্নিং জেনারেট করতে পারবেন। খুবই সিম্পল ওয়েবসাইট, খুবই ছোট ছোট কাজ, আর এই ছোট ছোট কাজ করেই বিরাট এটি আর্নিং আপনারা চাইলে করে নিতে পারবেন। তো প্রথমেই গুগলে এসে সার্চ করবেন One Step Tas লিখে, এরপরে উপরে একটি ওয়েবসাইট পাবেন, সেখানে ক্লিক করে দিবেন, অথবা আপনারা চাইলে সরাসরি onesteptask.com এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। ওয়েবসাইটের ইন্টারফেস আপনারা এখানে দেখতে পাচ্ছেন, best micro job and freelancing site to make money online. তো আমাদের যেহেতু এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে, আমরা এখানে প্রথমেই সাইন আপে ক্লিক করে দেবো। অ্যাড চলে আসলে এটি বন্ধ করে দেবেন বা ক্লোজ করে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ বাটন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনারা আপনাদের নাম, ইমেইল, একই পাসওয়ার্ড দুইবার বসিয়ে মোবাইল নাম্বার দেওয়ার পর I accept all terms of service এটিতে ক্লিক করে সাইন আপে ক্লিক করে দেবেন। তো আমাদের অ্যাকাউন্টটি এখানে ক্রিয়েট হয়ে গেছে। এরপরে যে নোটিশ রয়েছে নিচে, আপনারা এই নোটিশটি পড়ে নেবেন। এখানে কাজ করার জন্য উপরে 3 লাইন রয়েছে, এখানে ক্লিক করে মাইক্রো জবস এই সেকশনে ক্লিক করলে আপনারা এখানে একটি অ্যাড আসার পর এখান থেকে আপনারা আপনাদের কাজগুলো দেখে নিতে পারবেন। তো আপনারা এখানে কাজগুলো দেখতে পাচ্ছেন, ইউটিউব ভিডিও ওয়াচ, ইউটিউবে ভিডিও দেখতে হবে, watch new video, YouTube job, সাথে সাথে পেমেন্ট। ওকে, ইউটিউবের ভিডিও দেখে এখানে ইনকাম করার অপরচুনিটি রয়েছে। এরপর রয়েছে অ্যাপ্লিকেশন ডাউনলোড। এক্ষেত্রে আপনারা এখান থেকে 60 টাকার মতো পেয়ে যাবেন একটি কাজের জন্য। এখানে অনেক ধরনের কাজ এখানে রয়েছে যেগুলো আপনারা কমপ্লিট করে খুব দারুণ একটি ইনকাম করতে পারবেন। এখানে একটি কাজ রয়েছে টেলিগ্রাম জয়েন ফার্স্ট পেমেন্ট, আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করলে নিচে থেকে আমরা এই কাজের ডিটেলস এখান থেকে জানতে পারবো। Telegram joint, okay, job description এখানে দেওয়া রয়েছে, আপনারা এখানে কিভাবে কাজ করবেন সে ডিসক্রিপশন এখানে দেওয়া রয়েছে। উপরে লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। ওকে, আমি লিঙ্কটি সিলেক্ট করলাম। এখানে প্রুফ হিসেবে রয়েছে জয়েন করেছেন গ্রুপে, স্ক্রিনশট দেন, গ্রুপে পোস্টগুলোতে রিয়াকশন দিয়েছেন ওটার স্ক্রিনশট দেন, এরপর আপনার টেলিগ্রাম ইউজার নাম দেন। ওকে, আমি এখান থেকে এই লিঙ্কটা ওপেন করে নিই। ওকে, গ্রুপটি আমার সামনে চলে এসেছে, আমি এখান থেকে জয়েন হয়ে নিলাম। এখান থেকে জয়েন হয়ে নেওয়ার পর এখানে একটি স্ক্রিনশট দিই, প্রথম প্রুফ হিসেবে স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপরে পোস্টে রিয়াক্ট দিতে হবে। ওকে, রিয়াক্ট দেওয়ার পর আর একটি স্ক্রিনশট দিই, এখান থেকে চাইলে আমি এটি মার্ক করে দিতে পারি। ওকে, এরপর আমি এখান থেকে ব্যাক করে দিই। তো এরপর আমি যদি নিচে স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন একটি বক্স রয়েছে। এখানে প্রুফ 1 হিসেবে রয়েছে প্রথম স্ক্রিনশটটি, চুজ ফাইলে ক্লিক করলাম। এরপরে আমাকে এখান থেকে প্রথম স্ক্রিনশটটি দিয়ে দিতে হবে গ্রুপে জয়েন হয়ে নেওয়ার পর যে স্ক্রিনশটটি দিয়েছিলাম। ওকে, স্ক্রিনশট প্রথমটি এখানে সিলেক্ট করে দিলাম। এরপর দ্বিতীয় স্ক্রিনশট একটি রিয়েক্ট দেওয়ার পর এখানে স্ক্রিনশট নিয়েছিলাম সেটি। ওকে, দ্বিতীয় স্ক্রিনশট দিয়ে দিয়েছি। এরপর 3 নাম্বার হচ্ছে আমার অ্যাকাউন্ট ইউজার নেম।
ওকে, 3 নাম্বার একটি স্ক্রিনশট নিয়েছি, সেই স্ক্রিনশট এখানে দিয়ে দিচ্ছি। ওকে, 3 নাম্বার স্ক্রিনশট এখানে আপলোড করে দিয়েছি। এরপরে ডিসক্রিপশনে এখানে লিখে দিতে পারি ডান। এখন আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিট হওয়ার পর যে এখানে কাজটি দিয়েছে সে যদি অ্যাপ্রুভ করে তাহলে আমার অ্যাকাউন্টে এই টাকাটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিংয়ে রয়েছে $0.014। যে এখানে কাজ দিয়েছে সে এটি অ্যাপ্রুভ করলে এটা আমাদের ব্যালেন্সে যোগ হয়ে যাবে। এরকমই ছোট ছোট কাজ করে আমরা এখান থেকে নিজেদের হাত খরচটি চালিয়ে নিতে পারব। তো এখন আপনারা এখান থেকে কিভাবে উইথড্র করবেন সেজন্য আপনারা আবার চলে আসবেন 3 লাইনে, নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন উইথড্র। ওকে, উইথড্র নাও। এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র $2। উইথড্র করার 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পেমেন্ট পেয়ে যাবেন। ওকে, এখান থেকে পেমেন্টের জন্য বা উইথড্র করার জন্য বিকাশ, নগদ, বাইন্যান্স, রকেট রয়েছে। আমি এখান থেকে যদি বিকাশ সিলেক্ট করে দিই, এখানে আপনাদের মোবাইল নাম্বার, এরপর পেমেন্ট নাম্বার, বিকাশ নাম্বার, সেই নাম্বার এখানে দিয়ে দিতে হবে, বিকাশ নাম্বার। এরপর অ্যামাউন্ট ইন ইউএসডি, আমি যদি $2 এখানে দিয়ে দিই, নিচে দেখতে পাচ্ছেন ইন বিডিটি 200 টাকা, অর্থাৎ $1 হিসেবে এখানে 100 টাকা করে ধরা হয়েছে। এরপর 20% ওয়েবসাইটটি চার্জ হিসেবে কেটে নেবে। এরপর আপনি পাবেন 160 টাকা। এরপর সাবমিট করলে 24 ঘন্টার ভিতরে আপনারা আপনাদের পেমেন্ট আপনাদের বিকাশে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক অনেক ধরনের কাজ রয়েছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো এখান থেকে কাজগুলো কমপ্লিট করে ইনকাম জেনারেট করতে পারবেন। তাহলে ভিডিও আর বেশি বড় করবো না, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
RR Cashora, your ultimate guide to smart online income.